আপনি কি জানেন তনুশ্রী আসলে ঋতাভরীর মা? কি শুনে ভিমরি খাচ্ছেন তো? না, তার আর দরকার নেই। সত্যি না, আসলে সিনেমা। তনুশ্রীকে এবার ঋতাভরীর মায়ের চরিত্রে দেখা যাবে। পরিচালক পম্পি ঘোষ মুখোপাধ্যায়ের ছবি তিস্তা তিয়াসাতে মামের চরিত্রে দেখা যাবে তনুশ্রী আর ঋতাভরীকে।
আমি প্রথমে ভেবেছিলাম তনুশ্রীদি রাজি হবে কিনা আমার মা হতে, but she is a brilliant actor, she agreed to be the mother and that's about it.
আসলে ছবির বিষয় রাজি করিয়েছে তনুশ্রীকে। তার চরিত্র সমাজে কোণঠাসা হয়ে পড়া এক মায়ের, আর মায়ের সঙ্গে এই সমাজ ব্যবস্থার সঙ্গে লড়াই করে মেয়ে। এ ছবির পরিচালক, প্রযোজক এবং স্ক্রিপ্ট রাইটার তিনজনই মহিলা। গল্প এগিয়ে নিয়ে গেছেন গায়ক সুরজিৎ পত্নী কমলিনী, আর সুরজিতের সঙ্গে এ ছবিতে সুর দিয়েছেন ঋতাভরীর মা পরিচালক শতরূপা সান্যালও। সব মিলিয়ে আসছে এক জমজমাট নারী কাহিনী।